হ্যালো স্টুডেন্ট, সেমিস্টার 4-এর ফার্স্ট চ্যাপ্টার অর্থের ধারণা ও কার্যাবলী। আজকের টপিক হলো অর্থ। তো প্রথমে জানবো অর্থ কি। যে সম্পত্তিটির বিনিময় মাধ্যম হিসেবে স্বীকৃতি হবে, অর্থাৎ যেটি সকলেই নিতে রাজি আছে তাকেই অর্থ বলা হয়। লেনদেনের সময় যে জিনিসটি সকলেই নিতে রাজি আছে তাকে অর্থ বলা যেতে পারে। সার্বজনীন গ্রহণযোগ্যতা আইন বলে প্রতিষ্ঠিত হয়। ধাতু মুদ্রা, কাগজি নোট ও বাণিজ্যিক ব্যাংকের চলতি আমানত লেনদেন মাধ্যম হিসেবে প্রচলিত এবং এগুলো প্রায় সকলেই গ্রহণ করতে রাজি থাকে, সেই জন্য এগুলোকেই অর্থ বলে। এরপর জানবো আইন সিদ্ধ অর্থ কাকে বলে। সরকার আইনের মাধ্যমে কোনো দ্রব্যকে সাধারণের গ্রহণযোগ্য করে তুলতে পারে। এই দ্রব্যের মাধ্যমে পাওনা নিতে বা দেনা শোধ করতে সবাই আইন অনুযায়ী বাধ্য। এই রকম অর্থকেই আইন সিদ্ধ অর্থ বলা হয়। প্রথাসিদ্ধ অর্থ কাকে বলে? কোনো দ্রব্যের পেছনে আইনগত সমর্থন না থাকলেও প্রথার ভিত্তিতে ওই দ্রব্য জনসাধারণ কর্তৃক স্বীকৃত হতে পারে। এবার জানবো অর্থের কাজ। বিনিময় ব্যবস্থার অসুবিধা দূর করার জন্যই অর্থ প্রচলন হয়েছে। অর্থের চারটি প্রধান কাজ উল্লেখ করা হচ্ছে। বিনিময়ের মাধ্যম, 2 মূল্য পরিমাপের মানদণ্ড, 3 ঋণ শোধের বা পরের মূল্য পরিশোধের মাপকাঠি, 4 সঞ্চয়ের উপায়। বিনিময়ের মাধ্যম। অর্থের প্রধান কাজ বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করা। দ্রব্যের বিনিময় অবস্থার অসুবিধা দূর করার জন্যই অর্থের প্রচলন। যে সম্পত্তি লেনদেনের সময় সকলে গ্রহণ করতে রাজি থাকে তাকেই আমরা অর্থ বলি। যেমন ধান উৎপাদক কাপড় কিনতে চাইলে তাকে এমন একজন কাপড় উৎপাদককে খুঁজে বার করতে হবে যে ধান কিনতে চাইবে। এটি রোধ করা সম্ভব। ধান উৎপাদক ধান বিক্রি করে অর্থ পাবে, সেই অর্থ দিয়ে ধান উৎপাদক বাজার থেকে কাপড় কিনবে। বিনিময় মাধ্যম হিসেবে অর্থের সার্বজনীয় গ্রহণযোগ্যতা থাকায় লেনদেন কাজটি অনেক সহজ হয়ে দাঁড়ায়। দ্রব্যের বিনিময়ের সময় যে অপচয় ঘটে অর্থের ব্যবহারে ফলে সেই অপচয় রোধ করা সম্ভব। পরিমাপের মানদণ্ড। দেশের মধ্যে নানান ধরনের ব্যবসায়ী ও সেবাকর্ম উৎপন্ন হয়। প্রতিটি দ্রব্যের একক ভিন্ন। এই সমস্ত দ্রব্য সামগ্রীকে যদি একটি সাধারণ মাপকাঠিতে প্রকাশ করতে হয় তাহলে অর্থের মাধ্যমেই তা করা সম্ভব। প্রতিটি দ্রব্যের মূল্য আমরা অর্থের মাধ্যমে প্রকাশ করি। অর্থের মাধ্যমে প্রকাশিত মূল্যকেই আমরা সমগ্র দ্রব্যের সামগ্রিক মোট মূল্য হিসাবে যোগ করে সমগ্র দ্রব্যের সামগ্রিক মোট মূল্য আমরা নির্ধারণ করতে পারি। জাতীয় আয় পরিমাপের জন্য এই ধরনের মানদণ্ড অবশ্যই প্রয়োজন। অর্থের মাধ্যমে মূল্য পরিমাপের একটি অসুবিধাও আছে। অর্থের নিজের মূল্য এক রূপ থাকলে তবেই অর্থের মাধ্যমে মূল্য পরিমাপ হবে সঠিক। কিন্তু অর্থের মূল্য ওঠানামার ফলে দ্রব্যের দামেরও পরিবর্তন ঘটে। ব্যবসায়ীর দাম বাড়লে অর্থের মূল্য কমে, আবার ব্যবসায়ীর দাম কমলে অর্থের মূল্য বাড়ে। অর্থের মূল্য পরিবর্তনের ফলে অর্থের মাধ্যমে মাপা দ্রব্য সামগ্রিকের মূল্য পরিমাপ সঠিক হয় না। পরের মূল্য শোধের মাপকাঠি। পরে বা ভবিষ্যতে যে পাওনা মেটানো হবে তার মাপকাঠি হিসেবেও অর্থ ব্যবহার হয়। অনেক সময় ভবিষ্যতে দাম মেটানোর ভিত্তিতেই উৎপাদনের উপাদান নিয়োগ করা হয়। খাজনা, মজুরি, সুদ এই সমস্ত চুক্তিবদ্ধ পাওনা অর্থের মাধ্যমে স্থির হয়। ঋণ নেওয়া বা ভবিষ্যতে ঋণ শোধ দেওয়ার প্রভৃতি অর্থের মাধ্যমেই হয়ে থাকে। এইভাবে অর্থের মাধ্যমে বর্তমান বাজারের সঙ্গে ভবিষ্যৎ বাজারের যোগসূত্র স্থাপিত হয়। অর্থের মূল্য ওঠানামার ফলে মূল্য শোধের মাপকাঠি হিসাবে অর্থের ব্যবহার ক্ষতিমুক্ত হয়ে থাকে। মনে করা যাক 5,000 টাকা ধার নেওয়া হলো কোনো বছরে। ওই 5,000 টাকা ধরা যাক 5 বছর বাদে শোধ দেওয়া হলো। টাকার অঙ্কের সমতুল্য শোধ দেওয়া হলে কিন্তু ওই 5 বছরে দ্রব্য সামগ্রিক দাম স্তর যদি বেড়ে যায়, অর্থাৎ অর্থের মূল্য কমে যায়, তাহলে 5,000 টাকা শোধ নিলে প্রকৃতপক্ষে কম মূল্য শোধ নেওয়া হচ্ছে। মূল্যের সঞ্চয়। অর্থ সম্পদের মাধ্যম হিসেবেও ব্যবহৃত হয়। জনসাধারণ তাদের সম্পদ অর্থের মাধ্যমেও রাখতে পারে। মূলত অর্থ মূল্যের সংরক্ষণ হিসাবেই কাজ করে। প্রথমত, দ্রব্য বিনিময় ব্যবস্থায় কোনো দ্রব্য বিক্রি এবং অপর কোনো দ্রব্য কেনা একই সঙ্গে হতে থাকে, কারণ একটি দ্রব্যের বিনিময়ে অন্য দ্রব্যটি পাওয়া যায়। কিন্তু অর্থ ব্যবহারের ফলে কেনা বা বেচা এই দুটি কাজকে পৃথক করা সম্ভব। কোনো দ্রব্য বিক্রি করে উৎপাদক অর্থ পেলে ওই অর্থ সঙ্গে সঙ্গে অন্য দ্রব্য কিনতে ব্যয় নাও হতে পারে, একটি অংশ সংগ্রহ হতে পারে। এই অংশটি মূল্যের সংরক্ষণ হিসাবে ব্যবহৃত হয়। দ্বিতীয়ত, লোকরা আয় করে একটি নির্দিষ্ট সময়ের বাদে, যেমন মাসে একবার বা সপ্তাহে একবার করে আয় করে,
কিন্তু ব্যয় করতে হয় সারা মাস ধরে
বা সারা সপ্তাহ ধরে। লোকেরা আয় করার সঙ্গে সঙ্গে সমস্ত অর্থ ব্যয় করে না, আয়ের একটি অংশ অর্থ আকারে রেখে দেয়। ওই অংশটি মূল্যের সংরক্ষণ হিসাবে কাজ করে। আজকের জন্য এই পর্যন্তই। ইকোনমিক্সের সেমিস্টার 4-এর প্রতিটি চ্যাপ্টার বোঝা এবং কোশ্চেন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।